আজকে এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া পাঠ করতে গেলে দ্রুত ঋণ পরিশোধ হয়ে যাবে, ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন। তো প্রিয় ভাইরা আমার, এই দোয়া পাঠ করতে গেলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। তো প্রিয় ভাইরা আমার, একটি হাদিস আছে, হাদিসে এসেছে একবার হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এক গোলাম ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। এ সময় আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দিব না যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়, মানে পাহাড়ের সমানও যদি হয়। এরপর হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ওই ব্যক্তির ওপরে ওপরের এই দোয়াটি পড়তে বলেছিলেন, তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো তেষট্টি। তো সেই মহামূল্যবান দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তো প্রিয় ভাই আমার, এবারে বলবেন যে এই দোয়া তো পাঠ করি, তাহলে আমার ঋণ কেন পরিশোধ হয় না? আমি এতটুকুন আপনাকে বলবো, ভরসা বিশ্বাস আল্লাহর প্রতি লাগবে। ভরসা যদি না করতে পারেন, ভরসা না রাখতে পারেন, তাহলে আমল কবুল হবে না। কেন জানেন? এই কথা যে হাদিস বললাম, আমার কোনো ব্যক্তিগত কথা বললাম না যে আমি বলে দিলাম, বানাওয়াটি বলে দিলাম, হাদিসের কথা বললাম। এবারে আপনাকে প্রকৃত মুসলমান মমিন হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। এবার বিনা কারণে যদি আপনি ঋণ নিয়ে থাকেন তাহলে কীরকম করে পরিশোধ হবে? তো আপনার যদি নেক আশা উদ্দেশ্য হয়, সঠিক হয়, তাহলে ইনশাল্লাহ হবে। তো প্রিয় ভাই আমার, অনেকেই বলে কিন্তু যে আমি অনেক চেষ্টা করছি কিন্তু ঋণের বোঝা থেকে আমি মুক্তি পাই না। প্রিয় ভাই আমার, এই দোয়াটি সবসময় পাঠ করুন, এই দোয়ার আমল সবসময় করুন পবিত্র অবস্থাতে। তো অবশ্যই একবার দুরুদ পাঠ করে নেবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। তো এই দোয়া প্রত্যেক নামাজের পরে পড়তে পারেন আপনি।
বা সব সময় পড়তে পারেন। আপনি তো ঋণের মধ্যে আছেন, এমনভাবে পরিশোধ হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, একবার আমলটি করে দেখুন, দেখবেন অল্প দিনে অল্প সময়ে ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন, সুখ সচ্ছলতা আসবে। পরের দিনই আপনার সংসারে সুখ সচ্ছলতা ভরে যাবে। আর একটি কাজ করবেন, সে কাজটি হলো সমস্ত পাপাচার থেকে দূরে থাকবেন, ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ উঠতে বসতে চলাফেরাতে বেশি বেশি করে পাঠ করবেন। এভাবে আমল করে দেখুন, ইনশাআল্লাহ দেখবেন ঋণ পরিশোধ হয়ে যাবে।